অবশেষে মৃত্যুর দুয়ার থেকে ফিরে সন্তানদের বুকে জড়িয়ে ধরেছেন রাঙামাটির লংগদু উপজেলার মাইনীমুখ ইউপির হাজাছড়া গ্রামের রাবেয়া আক্তার, 24। দীর্ঘদিনের হৃদরোগ ও অর্থাভাবকে জয় করে তিনি এখন সুস্থ। এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে ভয়েস অব লংগদু, সামাজিক স্বেচ্ছাসেবী অনলাইন কমিউনিটি এবং মানবিক মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। হতদরিদ্র দিনমজুর সুজন মিয়ার স্ত্রী রাবেয়া দীর্ঘদিন ধরে জটিল হৃদরোগে ভুগছিলেন। হৃৎপিণ্ডের ভালভ নষ্ট হয়ে যাওয়ায় তার শারীরিক অবস্থার এতটাই অবনতি হয় যে নিজের 4 মাস বয়সী শিশুকে বুকের দুধ খাওয়াতে পারছিলেন না। অভাবের সংসারে চিকিৎসার পথ বন্ধ হতে চলায় বাঁচার আকুতি নিয়ে তিনি ভয়েস অব লংগদুর দ্বারস্থ হন। রাবেয়ার স্বামী সুজন মিয়া আবেগাপ্লুত হয়ে বলেন, ভয়েস অব লংগদু পাশে না দাঁড়ালে আমার স্ত্রী ও সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার ছিল। আপনাদের মানবিকতায় আমার স্ত্রী নতুন জীবন পেয়েছে। সংগঠন পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানানো হয় বাংলাদেশ সেনাবাহিনীর লংগদু সেনা জোন অধিনায়কের প্রতি। তিনি রাবেয়ার অসুস্থতায় তার 4 মাস বয়সী শিশুর জন্য 1 বছরের বিকল্প দুগ্ধ, ফর্মুলা মিল্ক প্রদানের মহান দায়িত্ব নিয়েছেন। ভয়েস অব লংগদু প্রমাণ করেছে, সম্মিলিত প্রচেষ্টা ও মানবিকতা থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। রাবেয়ার সুস্থ হয়ে ফেরা আমাদের সকলের জন্য এক বড় বিজয়।